ভিডিওটি মনোযোগ সহ দেখো।
তুমি অবশ্যই শিখতে পারবে।
ক একার কে, খ একার খে, গ একার গে, ঘ একার ঘে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বাংলা খাতায় সুন্দর করে লিখো।
এবং লেখা শেষ হলে বানান করে বারবার পড়ো।
ভিডিওটি মনোযোগ সহ দেখো।
তুমি অবশ্যই পড়তে পারবে।
চ একার চে, ছ একার ছে, জ একার জে, ঝ একার ঝে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বাংলা খাতায় সুন্দর করে লিখো।
এবং লেখা শেষ হলে বানান করে বারবার পড়ো।
ভিডিওটি মনোযোগ সহ দেখো।
তুমি অবশ্যই পড়তে পারবে।
ট একার টে, থ একার ঠে, ড একার ডে, ধ একার ধে, মূর্ধন্য ন একার নে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বাংলা খাতায় সুন্দর করে লিখো।
এবং লেখা শেষ হলে বানান করে বারবার পড়ো।
ভিডিওটি মনোযোগ সহ দেখো।
তুমি অবশ্যই পড়তে পারবে।
ত একার তে, থ একার থে, দ একার দে, ধ একার ধে, দন্ত ন একার নে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বাংলা খাতায় সুন্দর করে লিখো।
এবং লেখা শেষ হলে বানান করে বারবার পড়ো।
ভিডিওটি মনোযোগ সহ দেখো।
তুমি অবশ্যই পড়তে পারবে।
প একার পে, ফ একার ফে, ব একার।
কার বে, ভ এ কার ভে, ম এ কার মে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বাংলা খাতায় সুন্দর করে লিখো।
এবং লেখা শেষ হলে বানান করে বারবার পড়ো।
ভিডিওটি মনোযোগ সহ দেখো।
তুমি অবশ্যই পড়তে পারবে।
অন্তঃস্থ জ একার জে, র একার রে, ল একার লে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বাংলা খাতায় সুন্দর করে লিখো।
এবং লেখা শেষ হলে বানান করে বারবার পড়ো।
ভিডিওটি মনোযোগ সহ দেখো।
তুমি অবশ্যই পড়তে পারবে।
তালব্য স একার সে, মূর্ধন্য স একার সে, দন্ত স একার সে, হ একার হে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বাংলা খাতায় সুন্দর করে লিখো।
এবং লেখা শেষ হলে বানান করে বারবার পড়ো।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।